এখানে মানুষ মেঘের উপরে বসবাস করে। 5100 মিটারের এই চরম উচ্চতায় বাতাসের ঘনত্ব খুবই হালকা এবং এখানকার স্থানীয়রা স্বাভাবিকের চেয়ে 50% কম অক্সিজেন নিয়ে বসবাস করছে। তাদের দেহ নিয়ে চিন্তা করবেন না, আমরা ঠিক আছি। উচ্চতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আমরা এটা দিয়ে শ্বাস নেব। এখানে থাকা মানুষের কিছুই হয় না, তারা এই পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়েছে। বায়ুমণ্ডলের ঘনত্ব পাতলা হয়ে যায়, এখানে শ্বাস নেওয়া কঠিন হয়ে যায়। তবে আশা করি আমরা এতে অভ্যস্ত হয়ে যাব। আমরা এখন যেখানে যাচ্ছি সেটি হলো একটি খনির শহর। স্বর্ণ প্রক্রিয়াকরণের ব্যবহৃত সায়ানাইড এবং পারদের মতো মারাত্মক রাসায়নিকগুলো এখানকার মাটি এবং কৃষিতে। যাত্রার পূর্বেই আমরা প্রচুর খাবার এবং বিশুদ্ধ পানি সঙ্গে নিয়েছিলাম।
আমাদের জন্ম এখানে, আমাদের শরীর অভ্যস্ত হয়ে গিয়েছে।
রক্তের স্বাভাবিক অক্সিজেনের মাত্রা 95 থেকে 100 হওয়া উচিত, আর এটা 80 এর কম হলে শরীরের ক্ষতি হতে পারে। আমি অক্সিজেন গ্রহণের মাধ্যমে বর্তমানে থাকা 72%কে স্বাভাবিক করার চেষ্টা করছি, কিন্তু এটা অস্থায়ী সমাধান, কারণ প্রতি মিনিটেই আমরা উপরের দিকে যাচ্ছি। এই শহরটি মূলত মাইলের পর বিস্তৃত। মনে হচ্ছে জায়গাটি তৈরি হয়েছে ময়লা এবং আবর্জনা ফেলার জন্য। এখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে প্রচুর গন্ধ আমার নাকে লাগতে শুরু করলো। আমরা এখন লারিন কোনাডায় এবং গাইড আমাদের জন্য অক্সিজেন ট্যাঙ্ক সেট আপ করল। নাম কি?
সেলো মানে আকাশ। প্রথমে 5 মিনিটের জন্য অক্সিজেন গ্রহণ করুন, এরপরে একটু বিরতি নিন, এরপরে আবার 5 মিনিটের জন্য অক্সিজেন গ্রহণ করুন। আপনার এই উচ্চতায় শরীরকে মানিয়ে নিতে হবে, তাহলে শক্তি ফিরে পাবেন।
গাড়ি থেকে নামার পর আমার চোখে ঝাপসা দেখেছিলাম, আমার মনে হচ্ছিল পড়ে যাব।
এটা খুব স্বাভাবিক।
অপরাধ এবং চুরি এখানে খুবই সাধারণ একটি ব্যাপার। মানুষ তাদের নগদ অর্থ এবং স্বর্ণ সাথেই রাখে, কারণ এখানে কোনো ব্যাংক ব্যবস্থা নেই। সুরক্ষার কথা ভেবে আমরা দুজন পুলিশ অফিসারকে আমাদের সঙ্গে রাখলাম। আমরা যেখানে যাই তারা সবসময় আমাদেরকে। হ্যালো, অনেক ধন্যবাদ। মার্কো আমাদের কোকো পাতার দোকানে নিয়ে যায়, কারণ মনে করা হয় এটি আমাদেরকে সুস্থ রাখবে। এটি একটি ঐতিহ্যগত অভ্যাস।
কোকা পাতা, এটা হলো
তার অসুস্থতার প্রতিকার হিসেবে এটি ব্যবহার করে থাকে। তারা মুখের একপাশে 3 থেকে 4টি পাতা চিবিয়ে খায়। এই পাতা বেশিরভাগ দেশেই অবৈধ। এগুলো এক ধরনের ঘুম ঘুম ভাব থেকে শিথিল হতে সহায়তা করে।
এটা খুবই ভালো।
একজন পুলিশ কর্মকর্তাটি বহন করলে ভালো হবে। আমরা একটি ব্যস্ত এবং ক্লান্তিকর দিন শেষ করলাম, তাই আগামীকাল শহরটি ঘুরে দেখব। সূর্য উঠলে আমরা কেন্দ্রে আসি। পুলিশ কর্মকর্তারা আমাদের সাথে আছেন। আশেপাশে এলাকা, ক্যাফে এবং বাজার লোকজনে পরিপূর্ণ। যদিও মাত্রই ঘুম থেকে উঠেছি, কিন্তু আমার শরীর অনেক ক্লান্ত। মনে হচ্ছে বেশ কয়েকদিন আমি বিশ্রাম নেইনি। মাথা ঘোরা এবং আর্দ্র বাতাস আমার গলা ব্যথা এবং ঠোঁট ফাটা বাড়াচ্ছে। সূর্যের আলো বাড়তে লাগলো এবং রাস্তার পাশের আবর্জনা আমাদের দৃশ্যমান হলো। যদিও এখন গ্রীষ্মকাল, তবুও এখানকার ভূমি হিমায়িত। এখানে রাতের তাপমাত্রা -10। এখানে মানুষ বিদ্যুৎ এবং গরম ছাড়াই ধাতব খুপড়িতে বসবাস করে এবং এসব বাড়িতে কোনো রান্নাঘর এবং বাথরুম নেই এবং হাজারো মানুষকে ব্যক্তিগত প্রয়োজনে এই পাবলিক টয়লেট এবং গোসলখানা ব্যবহার করতে হয়। জালের মতো এই পাইপ উপর থেকে শহরের কেন্দ্রে জল বহন করে। আমাদের সাথে সাক্ষাৎ হওয়া কেউ এখানকার স্থানীয় বাসিন্দা নয়। তাদের বেশিরভাগই খনিজ স্বপ্ন নিয়ে পেরুর অঞ্চল থেকে এখানে এসেছে। 2001 থেকে 2012 সালের মধ্যে সোনার দাম 6 গুণ বৃদ্ধি পেয়েছে, আর সঙ্গে সঙ্গে এই এলাকার জনসংখ্যাও বৃদ্ধি পেয়েছে। তবে এই বসবাসকারী 50,000 মানুষের জীবনের পরিস্থিতি কিন্তু এই ক্রমবর্ধমান জনসংখ্যার উপযোগী কোনো অবকাঠামো গড়ে তোলার জন্য কোনো উদ্যোগ এখানে নেই। প্রতিদিন হাজার হাজার মানুষ রাস্তার উপরে তাদের ব্যবহার করা আবর্জনা ফেলে দিচ্ছে।
এগুলো দেখার এখানে কেউ নিজের মতো চলছে। এখানে সবচেয়ে ভয়ঙ্কর সমস্যা হলো পয়ঃনিষ্কাশন ব্যবস্থার অভাব। ময়লা পানি সবার সামনেই রাস্তার উপর দিয়ে বইছে। এই ফুটবল মাঠে থাকা ঘাসগুলো বাস্তব নয়, এগুলোকে কৃত্রিমভাবে বানানো হয়েছে, কারণ এখানে কোনো এই উচ্চতায় বাঁচতে পারে না। শহরটি লাবালা দুরমিন্টে নামক এক পাহাড়ের চারপাশে অবস্থিত। এর অর্থ স্লিপিং বিউটি।
আপনি কি এখানে একজন মহিলাকে দেখতে পাচ্ছেন? ওই হলো মাথা, আর এদিকটা শরীর। সে
শহরটি তার বিশৃঙ্খল ধূসর কাঠামো নিয়ে আকাশে মিশে গেছে। প্রতিদিন সকালে শ্রমিকরা খনিতে পৌঁছানোর জন্য পায়ে হেঁটেই কয়েক কিলোমিটার পথ পাড়ি দেয়। বিপজ্জনক গ্যাসে ভরা এই টানেলের ভিতরে কাজের পরিবেশ। এই শহরটিকে the Devil's প্যারাডাইসও বলা হয়, কারণ এটি এমন একটি শহর যা অবৈধ কোম্পানিগুলো দ্বারা শাসিত। সুড়ঙ্গের কাছাকাছি এমন কিছু চিহ্ন রয়েছে যেখানে অনুমতি ছাড়া প্রবেশ করলে গুলি করার নির্দেশ দেওয়া হয়। যাই ঘটতে প্রবেশের জন্য প্রতিজ্ঞাবদ্ধ।
দেখতে চেষ্টা করব ভিতরে কি ঘটছে, কিন্তু আমার বন্ধু বলল তারা হয়তো সেই সুযোগ দেবে না। ওই দেখুন মহিলা।
ওই মহিলা,
মহিলাটি ওখানে একাই কাজ করছে।
অবশিষ্ট থাকা নারীদের খনিতে কাজ করা নিষিদ্ধ।
হ্যাঁ,
স্থানীয়রা বিশ্বাস করে এতে স্লিপিং বিউটি ঈর্ষান্বিত হয় এবং ভূমিকম্পের মতো বিপর্যয় আসতে পারে যদি কোনো মহিলা তার স্বর্ণ স্পর্শ করে। খনি থেকে ফেলে দেওয়া বজ্র প্রদান করে তার জীবিকা নির্বাহ করে। আর এই ধরনের কাজ করা শিশুদের গালে ফ্রস্ট বাইটের দাগ দেখে খুব সহজেই শনাক্ত করা যায়। ক্যামেরা সহ বিদেশি হওয়ার কারণে আমি সবার মনোযোগ আকর্ষণ করছিলাম। এই পয়েন্টের প্রচার করার জন্য আমার ফোন মার্ককে দিয়েছিলাম। শুকনো ফুল, ফল এবং অ্যালকোহলের বোতল দিয়ে সজ্জিত খনির স্থানের কাছাকাছি এই মূর্তিগুলো পাহাড়ের দেবতাদের প্রতিনিধিত্ব করে। শ্রমিকরা দুর্ঘটনা থেকে সুরক্ষার সন্তানের সাফল্য পেতে প্রার্থনা করতে এখানে আসে। উন্নত দেশগুলোর তুলনায় এখানে বিস্ফোরণ, ছাদ ধসে পড়া এবং গ্যাস বিষক্রিয়ার মতো ঘটনা প্রায় 25 গুণ বেশি ঘটে। যদি একজন শ্রমিক এখানে মার ক্ষতিপূরণ হিসেবে তাকে মাত্র $600 প্রদান করে। লারিন কোনাডায় নিয়মিত বেতনের ধারণা নেই। এখানে শ্রমিকরা কাশেরো নামক একটি পুরনো এবং অবৈধ শ্রম ব্যবস্থাপনার মাধ্যমে কাজ করে। তারা পুরো মাসে বিনা বেতনে কোম্পানির জন্য একদিন কাজ করে, আর সেই দিন তারা যে স্বর্ণ খুঁজে পায় তা তাদের বেতন হিসেবে বাড়ি নিয়ে যায়। ওই দিনটির সাফল্যের উপর নির্ভর করে তারা একটি উল্লেখযোগ্য পরিমাণ উপার্জন করতে পারে। সুতরাং তাদের আয় পুরোপুরি ভাগ্যের উপর নির্ভর করে। যাই হোক, কখনো সুদর্শন পাথর পকেটে গোপন রেখে অথবা কোথাও ওই দিনটির জন্য লুকিয়ে রেখে বেতনের এই অনিশ্চয়তাকে কমিয়ে আনতে চেষ্টা করে। আমার অক্সিজেনের মাত্রা এখন 65%, যা স্বাভাবিক 95 থেকে 100% অনেক নিচে। শ্বাস প্রশ্বাস নিচ্ছি এবং বর্তমানে আমার হৃদস্পন্দন 120-এর অনেক উপরে, অথচ এটা 80 থেকে 100-এর মধ্যে হওয়া উচিত ছিল। এই মুহূর্তে এখানের একজন স্থানীয় মানুষের অক্সিজেন মাত্রা পরীক্ষা করা হচ্ছে। তার ফলাফল আমার চেয়ে অনেক ভালো এবং 97 BPM heart rate. আমি আর দাঁড়াতে পারছি না, তাই কিছু অক্সিজেন পেতে আমি হোটেলে ফিরে যাব। ঠান্ডা থেকে মুক্তি পেতে আমাকে সবসময় এই কোটটি পরে থাকতে হচ্ছে। এখন আমরা শহরের বিপজ্জনক রাত ঘুরে বেড়াবো এবং তাদের কথা বলার জন্য কিছু সময় অপেক্ষা করব। চলুন প্রথমে এই স্বর্ণ উত্তোলনের পিছনের গল্প শুনি। 8 গ্রামের একটি স্বর্ণের রিং উৎপাদনের জন্য প্রায় 20 টন বজ্র তৈরি হয়। পাহাড়ের চূড়ায় স্বর্ণের সাথে তোলা পাথরের কারণে তৈরি হয়েছে। এই শিলায় আয়রন সালফেট বেশি, যা পরবর্তীতে পানি এবং বাতাসের সংস্পর্শে এলে অক্সিডাইজ তৈরি হয় এবং ফলশ্রুতিতে এই গভীর লাল রং তৈরি হয়। এখানে বসবাসকারী স্থানীয় লোকেরা পারদূষিত জল দিয়ে ফসল ফলায় এবং তাদের পশুদের বড় করে। এখানকার মানুষের গড় আয়ু মাত্র 35 বছর। এই রাসায়নিক বিষক্রিয়া হলো এর একমাত্র কারণ। এই উচ্চতায় প্রতিটি নিঃশ্বাস সমুদ্রপৃষ্ঠের তুলনায় প্রায় 50% কম অক্সিজেন। লাইন কোনাডার একজন বাসিন্দার রক্তের ঘনত্ব একজন স্বাভাবিক মানুষের রক্তের দ্বিগুণ, যা রক্তনালীকে বাধাগ্রস্ত করে এবং মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির দিকে পরিচালিত করে। একটি কঠিন দিন পার করে খনি শ্রমিকেরা এই শহরের মাত্র কয়েকটি রাস্তায় বিদ্যুৎ রয়েছে। সকল শ্রমিকেরা এখন এখানে, তারা বাজার করছে এবং একে অপরের সাথে কথাবার্তা বলছে। এখানে সবকিছুই বিক্রি হচ্ছে, স্ট্রিট ফুড, জামা কাপড়, তো আপনি যা চাইবেন তাই পাবেন। এখানে বাচ্চারা গভীর রাত পর্যন্ত বাইরে খেলছে।
ও মাই গড, দেখো কত সুন্দর ক্যামেরা।
তার বয়স কত?
12 বছর।
এখানে আশেপাশে প্রাথমিক বা মাধ্যমিক বিদ্যালয় আছে?
না।
স্কুল কি অনেক বড়?
অতটা বড় নয়।
ওখানে উচ্চতর ডিগ্রি আছে?
না, এরকম কিছু নেই।
এরপর তাদেরকে পুনো বা জুলিয়াতে পড়তে যেতে হয়।
যদি না যায় তাহলে কি এই মতো খনিতে কাজ শুরু করবে?
হ্যাঁ।
আপনি দেখতে পাচ্ছেন এখানে মানুষ টাকার সাথে স্বর্ণের বিনিময় করতে আসে। আমরা অন্য একটি এক্সচেঞ্জ অফিসে আছি। ডাকাতের হামলা থেকে বাঁচতে তারা কাউন্টারের সামনে লোহার বার বসিয়েছে। এখন আমরা দেখব তারা কিভাবে স্বর্ণকে রূপান্তর করে। দাঁড়ান, একটু অক্সিজেন নিয়ে নেই। আপনি এখন দেখতে পাচ্ছেন একজন শ্রমিকের পুরো মাসের কষ্টের ফলাফল। এই মুহূর্তে স্বর্ণটি পারদের সাথে একত্রে রয়েছে। তাদেরকে আলাদা করতে কিছুটা তাপ প্রয়োগ করা হবে। প্রতি গ্রাম স্বর্ণের জন্য প্রায় 2 গ্রাম পারদ বাষ্পীভূত হয় এবং বায়ুমণ্ডলে মিশে যায়। আমাকে বলবেন এই কাজের সবচেয়ে কঠিন অংশ কোনটি?
স্বর্ণ পরিবহন করা।
মতো উপসর্গগুলো কমাতে বিভিন্ন ভেষজ দিয়ে চা বানানো হয়।
আমরা এটাকে বলি অ্যামোলিয়েন্টে।
কি দিয়ে বানানো এগুলো?
এতে আছে পানি, আছে বিভিন্ন ভেষজ এবং সিরাপ। এটা সত্যি ভালো, একটু খেয়ে দেখুন, একটু একটু।